আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দুপুরে রাতের মেনু দেখাচ্ছি তোমাদেরকে। দুপুরে রাতে এই যে এক হাঁড়ি ভাত, গরম ভাত এক হাঁড়ি, আর এইদিকে হয়েছে বরবটি চচ্চড়ি, আলু দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি হয়েছে বন্ধুরা। আর এই যে ডিম কারি করেছি, অমলেট করে আলু দিয়ে ডিমের কারি, খুব সুন্দর হয়েছে কালারটা, মাখা মাখা হয়েছে পুরো। আর তারপরে এই যে ফ্রিজে চিকেন ছিল, গলা আর অল্প চিকেন ছিল, এটা ভাজা করে ফেলেছি। আর এই যে বাড়ির মাংস ছিল, আলু দিয়ে ভাজা করেছি। এই আমাদের দুপুরে রাতের মেনু। আর মেয়ে বলছে বন্ধুরা কোনটা ছেড়ে কোনটা খাবো। এই যে বন্ধুরা ছটা কাঁচের গ্লাস অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, কেমন হয়েছে বন্ধুরা তোমরা তোমরা জানাবে আমাকে কেমন লাগছে গ্লাসগুলো। এই যে বন্ধুরা সেদিনকে তো মেলায় গিয়েছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওতে। আর এই যে মেলাতে এই চুড়িগুলো নিয়েছি, কেমন চুড়িগুলো হয়েছে দেখো, দেখো মাল্টি কালারের চুড়ি কত সুন্দর লাগছে। আর এই যে এক ডজন নিয়েছি বন্ধুরা, আর এই যে এক ডজন নিয়েছি, আর এই যে দুটো বালা নিয়েছি। কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি আমার ভালো লাগে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা একটু পাশে থেকে বেশি বেশি শেয়ার করো।